হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our official YouTube channel Adda247 Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে একটা জোরদার খবর নিয়ে, এবং এই খবরটা পেয়ে অনেকে শঙ্কিত, অনেকে চিন্তিত, আবার অনেকে পাচ্ছে আনন্দ। কি সেটা? কথা হচ্ছে 8th pay commission নিয়ে। একদমই তাই, 8th pay commission যেটা শুরু হতে চলেছে আমাদের 2026 সালের জানুয়ারি মাস থেকে, কেন্দ্রীয় সরকার এটা পুরোপুরি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন। অর্থাৎ 2025 হচ্ছে আমাদের 7th pay কমিশনের লাস্ট বছর। এই 8th pay কমিশনের ফলে আমাদের কি কি আর্থিক উন্নতি হতে চলেছে সরকারি চাকরিতে প্রার্থীদের বা সরকারি চাকরিজীবীদের, যারা যারা তোমরা আগামী দিনে যারা কেন্দ্রীয় সরকারের সিট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের চাকরি তোমরা পেতে চলেছে, তোমাদের প্রতি আমাদের প্রচুর পোটেনশিয়াল এবং তোমাদের তো পোটেনশিয়াল আছে এবং আমাদেরও প্রচুর এক্সপেকটেশনস আছে যে তোমরা অবশ্যই কেন্দ্রীয় সরকারি চাকরিতে নিজেদের স্থানটাকে আদায় করে ছাড়বে পরীক্ষার মাধ্যমে, সৎ পথে খাটনি করে তোমরা সেই চাকরি পাবেই, আমাদের জানা কথা। কিন্তু সেই চাকরি পেয়ে তোমাদের বেতন কত হবে, তোমাদের পেনশনের অবস্থা কি হবে এই 8th pay কমিশনের পরে, আজকে আমরা সেই জিনিসগুলো জেনে নেব। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটা বড় হেডিং যেটা ইন্ডিয়া টুডেতে দিয়েছে, এবং এখানে একটা শব্দ নিয়ে অনেকেরই খুব কনফিউশন। কি সেটা? সেটা হচ্ছে আমাদের fitment factor. What is fitment factor? Fitment factor হচ্ছে সাপোজ একটা ধরনের তুমি বলতে পারো একটা কোএফিসিয়েন্ট, বা তুমি বলতে পারো একটা যেটাকে বলা হচ্ছে আমরা অনেকে বলে গুণাঙ্ক বলে যেটাকে, একটা মাল্টিপল গুণাঙ্ক, যেটার মাধ্যমে আগের পে কমিশন থেকে পরের পে কমিশনে কতটা বেতন বৃদ্ধি পাবে সেইটা ডিসাইড করে। যেমন ধরো আমাদের আগের 7th পেতে আমাদের আগে বেসিক পে ছিল 100 টাকা, তো ফিটমেন্ট ফ্যাক্টর যদি 2 হয় তাহলে আমাদের 8th pay কমিশনে হয়ে যাবে সেটা প্রায় 200-র কাছাকাছি, অর্থাৎ ডবল। তো আমরা এইভাবেই দেখবো যে আমাদের আগে 7th pay কমিশনে কিরকম ফিটমেন্ট ফ্যাক্টর ছিল, এইবারে কিরকম ফিটমেন্ট ফ্যাক্টর আছে এবং সেটা কিভাবে সরকারি চাকরিজীবীদের বেতনটাকে প্রভাবিত করছে। তো প্রথমত আমরা দেখে নেবো, দেখে নাও সবাই, অষ্টম বেতন কমিশন 2026 সালের জানুয়ারিতে স্টার্ট হবে। ফিটমেন্ট ফ্যাক্টর হলো বেতন পেনশন পরিবর্তনের চাবিকাঠি। 7th বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57, এবারে কত থাকছে সেটা দেখা যাক। যদিও বেশ কিছু আমাদের যে ফাইন্যান্স যেগুলো আমাদের ইনস্টিটিউশন বা সংস্থাগুলি রয়েছে, বেসরকারি বা সরকারি, এছাড়াও বিভিন্ন মিডিয়া, তারা স্পেকুলেশন করছে বা আশা করছে যে এইবারের আমাদের যে যেটা আমাদের ফিটমেন্ট ফ্যাক্টর হতে চলেছে সেটা হতে হবে প্রায় 2.57 ছিল আমাদের 7th pay কমিশনে, সেটা হয়ে যাবে 8th pay কমিশনে 2.28 থেকে 2.86। এই 2.86 এর মধ্যে ফিটমেন্ট ফ্যাক্টর প্রস্তাব করা হয়েছে, যেটা আগে 18,000 টাকা বেতন ছিল বেসিক, সেটা হয়ে যাবে 41,000 টাকা এবং সেখান থেকে 51,480 টাকাও যেতে পারে। এখানে দেখো 7th pay কমিশনের সময় আমাদের 2.57 ফিটমেন্ট ফ্যাক্টর থাকার কারণে 7,000 টাকা, অর্থাৎ 6th pay commission ছিল 7,000 টাকা, সেখান থেকে বেসিক পে হয়ে দাঁড়িয়েছিল 18,000 টাকা। এবং যখন পেনশন 3,500 টাকা থেকে হয়ে গেছিল 9,000 টাকায়, একইভাবে বৃদ্ধি পেয়েছে। এবং তোমাদের সর্বোচ্চ বেতন ছিল 2,50,000 টাকা এবং সর্বোচ্চ পেনশন ছিল 1,25,000 টাকা, যেটা সংশোধন হয়েছিল 7th pay কমিশনে। এবারে 8th pay কমিশনে দেখতে হবে যে আমাদেরকে এই 2.28 থেকে 2.86 এর মধ্যে কোথায় আমাদের ফিটমেন্ট ফ্যাক্টরটা রাখে।
যার ফলে আমাদের বেতন কতটা বাড়তে পারে সেই নিয়ে তোমাদেরকে দেখাবো নিউজ 18 এর আর একটা আর্টিকেল। এই আর্টিকেলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে সবকিছু দেওয়া রয়েছে এবং এখানে ফিটমেন্ট ফ্যাক্টরের কাছে একটা বড় জিনিস এখানে বলা হয়েছে, যদি আমাদের 2.86 এটা যদি বৃদ্ধি পায় আমাদের ফিটমেন্ট ফ্যাক্টর হিসাবে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি, আমি একটু বড় করে দিচ্ছি, তাহলে দেখে নাও ন্যূনতম বেসিক বেতন 51,480 টাকায় বৃদ্ধি পেতে পারে, যা বর্তমান 18,000 টাকার তুলনায় 186% বৃদ্ধি পাবে। কত পার্সেন্ট? 186%। এবং অ্যাভারেজ যদি তুমি করো সমস্ত বেতনের, তাহলে সমস্ত বেতনের অ্যাভারেজ তুমি যদি করো তাহলে সেক্ষেত্রে আমাদের তুমি দেখতে পাচ্ছ কত পার্সেন্ট করে এখানে দিচ্ছে, এখানে পুরো তালিকাটাই তোমাকে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো তোমাকে পুরো তালিকাটা দিয়ে দিয়েছে, দেখে নাও এখানে। এখানে যারা লেভেল 1, যারা লেভেল 1 ছিল কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষাতে গ্রুপ সি, এবং তাদের 18,000 টাকা বেতন ছিল, সেইটাই 8 পে কমিশনের পরে হয়ে যাচ্ছে 51,400। যদি আমাদের 2.86 আমাদেরকে ফিটমেন্ট ফ্যাক্টর দেয় বা 2.57 এর জায়গায় মানে আমাদেরকে 2.8 এ চলে যায় আমাদের ফিটমেন্ট ফ্যাক্টর, তার মধ্যে থাকবে, তার বেশি হবে না। তো ইনক্রিজ দেখে নাও 33,480 টাকা। লেভেল 2 তে এ সমস্ত চাকরি রয়েছে, 19,900 টাকা ছিল আমাদের কারেন্ট বেসিক পে, যেটা CHSL এর পরীক্ষা, এবং এটা হচ্ছে আমাদের MTS, তোমাদের সবগুলোই আমি দেখিয়ে দেবো। লেভেল 1 হচ্ছে MTS, level 2 হচ্ছে CHSL, ঠিক আছে? হাই সেকেন্ডারি পাসের চাকরি এবং মাধ্যমিক পাসের চাকরি। SSC MTS একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব, অনেকেই হয়তো জানো না, কিন্তু এইটা পুরোপুরি তোমরা দেখতে পাচ্ছ CHSL এর যে বেতনটা 19,900 থেকে আমাদের হয়ে যাচ্ছে 37,014 টাকা, অর্থাৎ ইনক্রিজ হয়ে যাচ্ছে তো আমাদের 37,014 টাকা, এবং টোটাল যে আমাদের ব্যালেন্স থাকছে সেটা হচ্ছে 56,914। তো এরকম করে প্রত্যেকটা লেভেলেরই এখানে পুরো একটা কাঠামো, একটা সম্ভাব্য কাঠামো এখানে দেওয়া রয়েছে। এবারে আমরা চলে যাবো যে কোন কোন চাকরি এসএসসির কোন কোন লেভেলে আছে, আমরা কোন কোন পরীক্ষাগুলো দিতে পারবো এবং সেক্ষেত্রে কি কি বেতন বাড়বে। তো আমি একটা আনুমানিক একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি নিয়ে এনেছি আমাদের CHSL এর কথা, CHSL আমি এনেছি প্রথমে। তো SSC CHSL এর মধ্যে আমাদের পে ম্যাট্রিক্স লেভেল রয়েছে কটা দেখে নাও। এখানে রয়েছে তিনটে, লেভেল 2, লেভেল 3, লেভেল 4। লেভেল 2 ছিল 19,900 এবং আমি যদি 2.28, আমি 2.5ও ধরিনি, 2.8ও ধরিনি, আমি আরো কম ধরেছি, 2.28 যদি ধরি তাহলে এটা সব থেকে ন্যূনতম ধরা হয়েছে 2.26 থেকে বা 2.28ই ধরলাম, তাহলে সেটা বেড়ে দাঁড়াবে 35,372। আমি কিন্তু ইনক্লুডিং ট্যাক্সেস সবকিছু মিলিয়ে আমি এখান থেকে কিছু বাদ দিইনি। এখানে তোমাদের হাউস রেন্টিং অ্যালাউন্স কাটবে, তারপর ট্রাভেল অ্যালাউন্স কাটবে, তারপর তোমাদের PPF কাটবে, বেশ কিছু তোমাদের মেডিকেল স্কিমস রয়েছে এসএসসির জন্য, বিশেষ করে যারা SSC পরীক্ষা দিয়ে যারা SSC চাকরি করে তারা কিন্তু নিজেদের পরিবার পরিজনদের জন্য এই ভারতের যে কোনো হসপিটালে, ভালো হসপিটালে চিকিৎসা করাতে পারো ওটার আন্ডারে। তো বিভিন্ন রকম স্কিমস আছে, তো সেখানে তোমাদের সবটা মিলিয়েই আমি এখানে দেখাচ্ছি। এটা তোমরা ইন হ্যান্ড পাবে, এটা বেসিক হয়ে যাচ্ছে, এখান থেকে তারপর তোমাদের বিভিন্ন রকম ট্যাক্সেস কাটবে। এবারে হচ্ছে পে ম্যাট্রিক্স লেভেল 3, 21,700 টাকা যেটা ছিল সেটা 2.28 ফিটমেন্ট ফ্যাক্টর যদি আমি করি তাহলে কাছাকাছি আসবে 49,476।
যদি আমি 2.28 ফিটমেন্ট ফ্যাক্টর করি, পে ম্যাট্রিক্স লেভেল 4-এ যেটা ছিল 25,500 টাকা, সেইটা আমাদের বেড়ে হয়ে যাচ্ছে 58,140 টাকা। তো দেখতে পাচ্ছ যে বেসিক স্যালারি 8th pay কমিশনে গিয়ে কতটা বাড়তে চলেছে। তো যারা যারা এখনো ভাবছো যে কেন্দ্রীয় সরকারি চাকরি তো খুব একটু কঠিন হয়, একটু বেশি কঠিন হয়, তাহলে তো স্যার আমরা পারবো না, তাদেরকে আবার ভাবতে বলছি ভাই সিলেবাস সেই একই, তোমাদেরকে পড়তে হবে, তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করতে হবে, ভালোভাবে পড়লে তুমি অবশ্যই কেন্দ্রীয় সরকারি চাকরি SSC চাকরি তুমি অবশ্যই পাবে। নেক্সট দেখো, যারা তোমরা MTS অনেকে তোমরা দিতে চাও, MTS যেহেতু মাধ্যমিক লেভেল এবং খুবই একটাই টিআর এর পরীক্ষা হয়, দুটো টিআর নয়। তো এইখানে দেখে নাও আমাদের কিন্তু এটা বেসিক পে লেভেল হচ্ছে 1, লেভেল 1, 18,000 টাকা বেসিক স্যালারি তোমাদের যেরকম দেখালাম, প্রায় 41,000 টাকা তোমাদের ফিটমেন্ট যদি 2.8 2.28 ধরি ফ্যাক্টর, আমি আরো কম ধরেছি, 41,000-এর কাছাকাছি এটা যাবে সব মিলিয়ে। এবার দেখে নাও, আমি আরো কম ধরেছি, যদিও খবরের কাগজ অনেক বেশি ধরেছে ফিটমেন্ট ফ্যাক্টর, বাট আমি কমই ধরে চলছি। এবার হচ্ছে CGL এ দেখো, CGL এ আমাদের কটা পে লেভেল রয়েছে, একটা level 5, level 6, level 7, level 8। Level 5 এর বেতন ছিল 29,200 টাকা, প্রায় ধরলাম 30,000, ঠিক আছে, 29,200কেই আমি 2.28 দিয়ে গুণ করেছি, তাহলে এখানে আমাদের 66,576, 66,576 টাকায় চলে যাচ্ছে 8th pay কমিশনে বেসিক পে। লেভেল 6 35,000 থেকে চলে যাচ্ছে 80,000 প্রায়। 44,900 ছিল আমাদের ম্যাট্রিক্স পে ম্যাট্রিক্স লেভেল 7, সেটা হয়ে গেছে 1 লাখ, দেখে নাও 2,372 টাকা। আমাদের যেটা 47,600 টাকা ছিল লেভেল 8-এ, সেটা বেসিক পে হয়ে দাঁড়াবে 1,08,528 টাকা। এগুলো সবই আমি 2.28 আমি ফিটমেন্ট ফ্যাক্টর ধরেই করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটা তো শুধু ন্যূনতম বলেছি, মিনিমাম। এখানে যেমন দেখো এখানে ম্যাক্সিমাম গুলো দেওয়া রয়েছে, তাহলে ম্যাক্সিমাম গুলো কত যেতে পারে তুমি নিজেই ভেবে নাও, এটা যদি বেসিক হয়। তো ওই জন্য যারা CGL, CHSL, MTS যারা গ্র্যাজুয়েট তোমরা এবং যাদের বয়স মোটামুটি 25 বছরের মধ্যে রয়েছে, তারা অবশ্যই এখন থেকে কেন্দ্রীয় সরকারি চাকরির প্রস্তুতি শুরু করে দাও ভাইরা। কারণ হচ্ছে দেখো, CGL তুমি 28 বছর বা 30 বছর অবধি দিতে পারবে। CGL হচ্ছে ম্যাক্সিমাম এজ লিমিট কত? CGL এর ম্যাক্সিমাম এজ লিমিট কিছু কিছু ক্ষেত্রে 32 আছে কয়েকটা পোস্টের ক্ষেত্রে, তো আমি 30ই ধরলাম। CHSL এর হচ্ছে আমাদের 27, MTS হচ্ছে আমাদের 25 থেকে 27, যারা হাওলদার দেবে তারা 27, যারা MTS দেবে তারা হচ্ছে 25, একসাথেই পরীক্ষা হয়। এবং যাদের CHSL আছে তাদের হচ্ছে তোমাদের 26, 27 বছর অবধি, 27 থেকে 28, তো 27 বছরই ধরলাম আমি। তো এই বয়সের মধ্যে যারা আছো এখন এবং গ্র্যাজুয়েট করে রেখেছো, HS হয়ে গেছে, মাধ্যমিক পাস হয়ে গেছে, এক্ষুনি মানে দেরি না করে, এক্ষুনি দেরি না করে অবশ্যই কিন্তু কেন্দ্রীয় সরকারি চাকরির প্রস্তুতি শুরু করে দাও, কারণ এর থেকে বড় আর সুযোগ পাবে না। এবার তুমি বলবে যে স্যার এই যে এত যে বেতনটা বাড়লো, এত যে বেতন বাড়ছে, ফিটমেন্ট ফ্যাক্টর যদি আবার নতুন করে আসে, আমাদের এইভাবে বাড়ছে, তাহলে তো স্যার ডিএটা, যেটা ডিএ ডেইলি অ্যালাওয়েন্স, এইটা তো স্যার আমাদের জিরো হয়ে যাবে। হ্যাঁ হবে তো জিরো, জিরো হয়ে যাবে।
আগের বারও জিরো হয়েছিল। এবারে তুমি যখন আরো 5 বছর যাবে, এটা এই যে এই স্যালারিটা, স্যালারি স্ট্রাকচারটা, তখন আবার ডিএ আস্তে আস্তে উঠতে থাকবে। এটা তো আমাদের রাজ্য নয়, ঠিক বাড়বে, চিন্তা নেই। এবং তার সাথে পাচ্ছ আরো অনেক travel allowances, housing rental allowances, তারপর তুমি মেডিকেল কিছু পাচ্ছ, বিশেষ কিছু তোমাদের ফেসিলিটিস রয়েছে, পিপিএফ রয়েছে, সিপিপিএফ রয়েছে, ইপিএফও রয়েছে, কত কিছু তোমরা এখানে পাবে। সবকিছু মিলিয়েই আমি এই অ্যামাউন্টগুলো দেখিয়েছি, কিন্তু কম তো নয়। এবং এগুলো হচ্ছে কেন্দ্রীয় সরকারি চাকরি, এবং যার ফলে তোমার একটা এদের মধ্যে বেশ কয়েকটা যেগুলো পোস্ট আছে সেগুলো কয়েকটা গ্র্যাজুয়েটেড পোস্টও রয়েছে এসএসসির মধ্যে, এসএসসি CGL দিয়ে সেগুলো দেওয়া যায়। এছাড়াও তুমি এই যে পে ম্যাট্রিক্স গুলো পরপর যে রয়েছে, এগুলোকে তুমি ভেতরের বা ওখানকার ভিতরে ইন্টারনাল এক্সামের মাধ্যমে প্রমোশনও তুমি এই পোস্টগুলোতে যেতে পারো। এরকম নয় যে তুমি এই পোস্টগুলো পৌঁছতেই পারবে না। তো এগুলো সবই কিন্তু 7th pay commission অব্দি লিখেছি ভাই, এগুলো একটাও 8th pay কমিশনের নয়, এগুলো অনেক কম। কারণ ভাবাই যায় না যে 2.5 বা 2.5 এর ওপরে 2.6 এ গিয়ে অনেকে আবার অ্যাপিল করেছে বা প্রস্তাব দিয়েছে। তো যদি 2.8 হয়ে যায় তাহলে তো আরো বাড়বে, বা 2.28 তো ধরে কম কিন্তু আসছে না। তো চটপট করে SSC CGL, CHSL, MTS এই তিনটে পরীক্ষা, সিলেবাস এক, খালি ওটা গ্র্যাজুয়েশন লেভেল, একটা এইচএস লেভেল, একটা মাধ্যমিক লেভেল, সিলেবাস পুরো এক। CGL এ দুটো টিআর, CHSL এ দুটো টিআর এবং টাইপিং টেস্ট আছে দুটোতেই, MTS এ আমাদের একটাই টিআর, পাশ করলে চাকরি। তাহলে তোমরা ভেবে নাও যে আবার কি রাজ্য সরকারের পরীক্ষার জন্য আবার কতদিন ওয়েট করবে? এই একটা বছর, এই 2025 সাল, এইটা তুমি যদি পড়ে নাও, 2026-এর মধ্যে একটা চাকরি পেলে তুমিও এই 8th pay কমিশনের মধ্যে ঢুকে যেতে পারবে। তো SSC supreme batch তোমাদের জন্য এসছে এই তোমাদের স্বপ্নটাকে সত্যি করার জন্য। যদি তোমরা চাও সিস্টেমেটিক পড়াশোনা, ম্যাটেরিয়াল চাও, আপডেটেড ম্যাটেরিয়াল, অনেক বেশি মক টেস্ট, অনেক সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলিউশন চাও, তুমি সবকিছু হাতের কাছে চাও রেডিমেড, তাহলে SSC supreme kit রয়েছে তোমাদের জন্য। দেখে নাও, এখানে আমাদের প্রথমত স্টার্ট ডেট হচ্ছে 19শে ডিসেম্বর, কিন্তু প্রত্যেকটা ক্লাসের ভিডিও তুমি পাবে এখন। তুমি যদি 800 ঘন্টা, 800 প্লাস ঘন্টা live class plus video recording পাবে, 6খানা হার্ড কপি বই আছে, মক ক্লাস পাবে, মানে মক টেস্টের উপরেও ক্লাস পাবে, নিজেও মক টেস্ট দিতে পারবে, PYQ solution class আছে, এবং এখানে previous year question full solution আছে। 10খানা এক্সাম তুমি একটা ব্যাচে পড়তে পারবে। কেন? কি কি এক্সাম? SSC নিজেরই 8টা এক্সাম ভাই, যেগুলো তুমি দিতে পারবে। এবার দেখো S reasoning, arithmetic, advance English, general awareness, vital vocab, এই 4খানা বই তোমরা পুরো আপডেটেড প্যাটার্নে পাচ্ছ, যেগুলো SSC, PSC, rail প্রত্যেকটা পরীক্ষাকে কভার করে দিচ্ছে। তোমাকে রেলের জন্য অন্য ব্যাচ লাগবে না, পিএসসির জন্য অন্য ব্যাচ লাগবে না, একটাই ব্যাচে থাকবে। এবং এই ভাইরাল ভোক্যাব বইটা পুরোপুরি বাংলায়, বেঙ্গলিতে তোমাদেরকে ইংরেজি ভোক্যাব শেখানো হবে।
এবারে দেখো কি কি আছে, কি কি পরীক্ষা দিতে পারবে। CGL, CHSL, MTS, GD, phase exam, এগুলো এসএসসির পরীক্ষা, ফেজ এক্সাম, স্টেনো এসএসসির এক্সাম, রেল এনটিপিসি গ্রুপ ডি, তারপর হচ্ছে জিডি কনস্টেবল, এগুলো সব হচ্ছে এসএসসির পরীক্ষা। তারপরে দেখো রেল এনটিপিসি গ্রুপ ডি আছে, পিএসসি আছে, পুলিশের পরীক্ষা। যত এই পরীক্ষাগুলো আছে তুমি সবগুলো দিতে পারবে। ডাব্লিউবিসিএস এবং মিসলেনিয়াসের প্রিলিমসের যে লেভেলস গুলো সেগুলো তুমি এখান থেকে পেয়ে যাবে। অনেক বেশি কন্টেন্ট, অনেক বেশি তুমি নিজের ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করে নিতে পারবে পরীক্ষার অনেক আগে, যাতে তুমি রিভিশনও দিতে পারো। এবং তারপরে দেখো কিভাবে নেবে। তোমাদেরকে প্রথমে Adda247.com বা Adda247.com এ গিয়েও তুমি এই ব্যাচটা নিতে পারো, অথবা আমাদের এই অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারো। Adda247 অ্যাপটা প্লে স্টোরে দেখবে ডাউনলোড করা যায়, ফ্রি ডাউনলোড করে নিয়ে তোমরা এসএসসি সুপ্রিম লিখে সার্চ করবে অ্যাপের ভেতর, তোমরা ব্যাচটা পেয়ে যাবে। এই কোডটা ব্যবহার করলেই তোমরা এই ব্যাচটাতে অনেক বেশি ডিসকাউন্ট পাবে। টোটাল ব্যাচের প্রাইস বই মিলিয়ে মক টেস্ট প্রায় রয়েছে, মক টেস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মক টেস্ট রয়েছে প্রায় 400 প্লাস, আর বাকি 400 প্লাস আমরা ক্লাসে করাবো। টোটাল 800 প্লাস মক টেস্ট তুমি দিচ্ছ এখানে। Previous year question full solution রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বা প্রিভিয়াস ইয়ার পেপার কমপ্লিট রয়েছে এখানে, ফুল সলিউশন করা, ওরকম খালি টিক মেরে দেওয়া নয়, অ্যানালিসিস করে দেওয়া আছে, পুরো ব্যাপারটা আলোচনা করে দেওয়া আছে। যদি চাও তাহলে চটপট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি। এই নাম্বারটাতে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, এই তিনটা এই নাম্বারে পাঠিয়ে দাও এবং তোমরা কাউন্সিলিংটা আগে করে নাও। একই ভর্তি হতে হবে না, আগে জেনে নাও কি কি পাচ্ছ, তোমার কি কি দরকার, তুমি এখান থেকে সবকিছু পাচ্ছ কিনা। পুরোটাই বাংলায় তোমাদেরকে পড়ানো হবে, ঠিক আছে? এগুলো পাচ্ছ কিনা তুমি এখান থেকে প্রিন্টেবল পিডিএফ পাবে, প্রত্যেকটা ক্লাসের প্রিন্টেবল পিডিএফ, প্রত্যেকটা ক্লাসের প্রিন্টেবল পিডিএফ তুমি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিয়ে তুমি নিজের মতো করেও পড়তে পারো। এবং প্রত্যেকটা ক্লাস প্রচন্ড কম্পিটিটিভ, রোজ তোমাদের কিন্তু এখানে কোয়েশ্চেন সলিউশন বা প্রবলেম সলিউশন হয়ে থাকে। তো তোমরা যদি চাও এই 2025-26-এর মধ্যে একটা এসএসসি চাকরি নিজের করতে, এসএসসি সুপ্রিম কিট রয়েছে, কারণ এর ভেতরে আর কোনো কিছু বাকি নেই, তোমাদের যা যা দরকার সব এর মধ্যেই রয়েছে। এই অ্যাপটা তুমি পেতে পারো, অ্যাপের লিঙ্ক আমাদের এই যে ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ, ভিডিও নিচে ডেসক্রিপশনে, প্রত্যেকটা ইউটিউব ভিডিও যে ডেসক্রিপশন থাকে সেখানে তুমি আমাদের Adda247 অ্যাপের লিঙ্ক এবং আমাদের এসএসসির MTS বলো, CGL, CHSL সবকিছুর এই একটাই ব্যাচ ভাই, চারিদিকে যেতে হবে না, একটা জায়গায় পড়ো, 10টা পরীক্ষা দাও, একটা পরীক্ষায় পাশ করো এবং এই পুরো পুরো অ্যাডমিশন যে ফিসটা তুমি পাচ্ছ, এই পুরো অ্যাডমিশন ফিটা তোমাকে রিফান্ড করে দেওয়া হবে যদি তুমি চাকরি পেয়ে যাও। 10টা পরীক্ষা, 10টা চান্সেস এর ভেতরে, 10টা পরীক্ষার জন্য একটাই ব্যাচ, একটা জায়গাতেই সময় দাও, একটা জায়গা থেকে বই নাও, ম্যাটেরিয়াল নাও, সবকিছু নাও, নোটস নাও, যা হবে এখান থেকেই তুমি সব পেয়ে যাবে, কিছু বাকি থাকবে না। একটা পরীক্ষা, 10টা পরীক্ষার মধ্যে ওয়ান এক্সাম ক্র্যাক করো, একটা এক্সাম ক্র্যাক করো, তুমি পুরো অ্যাডমিশন ফি রিফান্ড পেয়ে যাবে।
এইটা হচ্ছে জিনিস। তাহলে আজকে এতটাই থাকলো বন্ধুরা, আশা করি এই যে জিনিসটা, এই যে খবরটা, এটার জন্য তোমাদের অনেকের মধ্যেই অনেক আনন্দ, অনেকে আবার শঙ্কিত হচ্ছে যে এর জন্য কি ভ্যাকেন্সি কমতে পারে। দেখো, ভ্যাকেন্সি কমা বা বাড়া এটা আমাদের শূন্য পদের উপর ডিপেন্ড করছে বা ডিপার্টমেন্টাল শূন্য পদের উপর ডিপেন্ড করছে। তোমরাই দেখতে পাচ্ছ এবারে কিন্তু CGL এর ভ্যাকেন্সি শেষ মুহূর্তে গিয়ে বাড়ানো হলো, জিডি কনস্টেবলের ভ্যাকেন্সি শেষ মুহূর্তে গিয়ে বাড়ানো হলো, CHSL এর ভ্যাকেন্সি শেষ মুহূর্তে গিয়ে বাড়ানো হয়েছে, অল্প হলেও তো বাড়ছে। তো আজ অব্দি এগুলোর মানে আমাদের যে ইয়ে রয়েছে বা তুমি বলতে পারো SSC যে ভ্যাকেন্সির যে ব্যাপারটা তুমি বলছো সেটা কিন্তু কোনোদিনও পিছিয়ে আসেনি, বরং এগিয়ে গেছে সবসময়। তো অপটিমিস্টিক হও, অপটিমিস্টিক আমি বলবো না যে মানে 100% অপটিমিস্টিক হও, কিন্তু ক্যালকুলেটিভ অপটিমিস্টিক হয়েও নিজের প্রস্তুতি তুমি যদি সেরকম ভাবে করতে পারো, যদি খুব ভালো একটা জায়গায় তোমার প্রিপারেশন হয়, তাহলে আগামী 2025 থেকে 2026-এর মধ্যে একটা পরীক্ষা তোমার, এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাকে করতেই হবে, সেটা তুমি যদি নিজে করতে পারো তো খুব ভালো, এরকম কোনো ব্যাপার নেই ব্যাচে আসলেই পড়াশোনা হবে, নিজেও তুমি পড়াশোনা করতে পারো, সেগুলো তোমাদেরকে বলে দিলাম। টেক্সট বইয়ের দরকার আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের দরকার আছে, যেগুলোকে তোমাকে সলিউশন করে বা সলভ করে রেডি করে রাখতে হবে ব্রেনে, খাতায় নয়। ব্রেন এবং খাতা দুটো তো হলো ভাই সুবহান আল্লাহ, আর কোনো কথাই নেই। তো আশা করি তোমরা এবারে কেন্দ্রীয় সরকারি চাকরি অর্থাৎ SSC, bank, rail এই পরীক্ষাগুলোর জন্য এবার করে পড়তে বসবে, ভালো করে পড়ো, এগুলোর জন্য লক্ষ্য করো। যাদের বয়স কম তারা তো অবশ্যই কেন্দ্রীয় সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও এবং অল the best. আশা করব তোমরা একটা না একটা চাকরি অবশ্যই পাবে এবং আমি জানি তোমাদের মধ্যে সেই পোটেনশিয়াল আছে, বাংলার ছেলেদের মধ্যে সেই পোটেনশিয়ালটা অবশ্যই আছে এবং আমি সেটা দেখেছি তোমাদের রোজ দিনের ইউটিউব ক্লাসের ফ্রি ক্লাসে তোমাদের পারফরমেন্স দেখে। তো যারা যারা এখনো ভর্তি হওনি ভর্তি হতে পারো, বা এখনো যারা পড়াশোনা স্টার্ট করোনি পড়াশোনা স্টার্ট করে দাও ভাই, কারণ SSC-র ক্যালেন্ডার কিন্তু বেরিয়ে গেছে। তো এইবারের যে পরীক্ষাগুলো দিবে তোমরা, সামনের বছর তোমাদের জয়নিং 8th pay কমিশনে পা রাখছো এবং স্যালারি তোমার আসছে হাইকড হয়ে। তো আজকে এতটাই থাকলো বন্ধুরা, সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে কোনো রকম যদি কোয়ারিজ তোমাদের থাকে বা তোমরা আজকের আমাদের যে ইনফরমেশনগুলো দিলাম এগুলোর বিহিতে তোমাদের যদি কোনো কথাবার্তা থাকে তোমরা এখানে বলতে পারো। সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে এরকম আরো ইনফরমেশন পাওয়ার জন্য। এবং আমি তোমাদেরকে আবার বলে রাখি, এই যে আজকে যে খবরটা দিলাম 8th pay commission, এটা আমি 3 মাস আগে করে দিয়েছিলাম। তখন আমাকে অনেকে বলেছিল স্যার আপনি মিথ্যে কথা বলছেন, দেখো আলটিমেটলি হয়ে গেল। তো Adda247 বাংলার ওপর ভরসা রাখো, আমাদের 8th pay commission বলে দিয়েছে, ভালো করে অপটিমিস্টিক হয়ে মোটিভেটেড হয়ে পড়াশোনা করো, তোমার অবশ্যই সাফল্য তোমার হাতের মুঠোয় আসবেই। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই।